বাংলা একাডেমি বাংলাদেশের যে প্রতিষ্ঠান আছে তার মধ্যে সবচেয়ে বেশি দরকার হচ্ছে বাংলা একাডেমি। এখানে কিছু ভুল আছে, আমি এটা কারেকশন করে দেব। বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় 1955 সালে 3 ডিসেম্বর। বাংলা একাডেমির পূর্ব নাম হচ্ছে বর্ধমান হাউস, এটা আপনারা সবাই জানেন, এটাও বলতে হবে। ভাষা আন্দোলনের জন্য যে প্রতিষ্ঠান সৃষ্টি হয় এটা হচ্ছে বাংলা একাডেমি। বাংলা একাডেমির প্রথম সভাপতি মৌলানা আকরাম খাঁ। প্রথম সভাপতি হচ্ছে মৌলানা আকরাম খাঁ। বাংলা একাডেমির প্রথম পরিচালক ছিলেন মাজহারুল আনোয়ার, মাজহারুল ইসলাম, তাই না? বাংলা একাডেমির প্রথম পরিচালক হচ্ছে মাজহারুল ইসলাম। তাহলে এটা গেল প্রথম প্রথম সবগুলো। তাহলে বর্তমানগুলো কি আছে একটু শুনি। বর্তমান কেউ জানেন কি? বর্তমান কেউ বলতে পারবেন? আচ্ছা, না পারলে আমি বলে দেবো, সমস্যা নেই। এরপরে আসেন পরবর্তীতে বাংলা একাডেমির আরো অনেকগুলো আছে। বাংলা একাডেমি থেকে পত্রিকা দরকার নেই, নজরুল মঞ্চ দরকার নেই। বাংলা একাডেমিতে বিভাগ আছে কতটি? 4টি, এটা দরকার আছে। আর স্বাধীনতা পুরস্কার কবে পায় এটাও দরকার নেই। স্বাধীনতা পুরস্কার পায় কত এটাও দরকার নেই। শুধুমাত্র এটা মনে রাখবেন, বর্তমান বাংলা একাডেমিতে বিভাগ রয়েছে 4টি, এখান থেকে এতটা পড়বেন। আচ্ছা, শামসুন্নাহার পাঠান বলেছেন, তাহলে এখন মহাপরিচালককে বলেন তো দেখি, বাংলা একাডেমির বর্তমান পরিচালকের নাম বলেন। আচ্ছা, বাংলা একাডেমির এখন বর্তমানগুলো আমাদের জানতে হবে, এগুলো বলা হয়েছে সব। আমি এখন বর্তমান সভাপতি নাম লিখে দিচ্ছি। বর্তমান সভাপতি কে বলেন তো? বর্তমান সভাপতি হচ্ছে সেলিনা হোসেন। এই সেলিনা হোসেনের বিখ্যাত একটা উপন্যাস আছে, তাই না? বর্তমান সভাপতি হচ্ছে সেলিনা হোসেন। আর বর্তমান পরিচালক যেটা আছে বাংলা একাডেমির মহাপরিচালক বা পরিচালক আমরা যেটা বলে থাকি সেটা কে বলেন তো দেখি? নুরুল হুদা, তাই না? নুরুল হুদা না? বর্তমান পরিচালক কে? বাংলা একাডেমির বর্তমান পরিচালক হচ্ছে নুরুল হুদা। আর বর্তমান সভাপতি হচ্ছে সেলিনা হোসেন। এই সেলিনা হোসেন আমাদের অধ্যাপক, কিন্তু তিনি অধ্যাপক সেলিনা হোসেন, তিনি একটা মাত্র উপন্যাস লিখেছেন যেখান থেকে চলচ্চিত্র হয়েছে হাঙ্গর নদীর গ্রেনেড, তাই না? হাঙ্গর নদীর গ্রেনেড, যেটা থেকে আমরা ওই যে হাঙ্গর নদীর গ্রেনেডের চলচ্চিত্রে আছে, ওই ছোট ছেলেকে কি করতো যুদ্ধে অস্ত্রসহ নামিয়ে দিয়ে আর দুইজন মুক্তিযোদ্ধাকে দুইটা কলসের ভিতর রাখে। এই সেলিনা হোসেনের ওই ইয়ের নাম হচ্ছে হাঙ্গর নদীর গ্রেনেড, যেখানে মূলত নিজের বাচ্চাকে বিসর্জন দেয়, দিয়ে মুক্তিযোদ্ধাদেরকে বাঁচায় মা। আর সেটা অমর হয়ে আছেন পৃথিবী এখন পর্যন্ত বাংলাদেশের জন্য, এই সেলিনা হোসেনের এই গ্রন্থের জন্য, এই উপন্যাসের জন্য এবং এটা চলচ্চিত্রের জন্য। একটা মাত্র কাজ করলে দেখেন সারা পৃথিবী তাকে মনে রাখে। আর আমাদের জহির রায়হান লিখেছেন স্টপ জেনোসাইড, তাই না? স্টপ জেনোসাইড, আরেক ফাল্গুন, ওনার নামগুলোই ছিল তৎকালীন সময়ের জন্য বিশাল, অনেক সুন্দর সুন্দর নাম ছিল এবং অনেক ভালো ছিল। কিন্তু জহির রায়হানকে আমরা হারিয়ে ফেলেছি, পাশাপাশি আমরা মুনির চৌধুরীকেও হারিয়ে ফেলেছি।
এসিটা একটু কমন জানা, দেখো তো আমার তো ঠান্ডা খারাপ লাগতেছে। রহিস, হ্যাঁ রহিস ছিল, আমি যেটা নাম ভুলে গেছিলাম, রহিস ছিল ছেলেটার নাম, বাচ্চার নাম রহিস, কিন্তু এখনো বেঁচে আছে। হ্যাঁ রহিস এখনো বেঁচে আছে। কয়েকদিন আগে তাকে দেখানো হয়েছিল চলচ্চিত্রে যে সে মোটু হয়ে, সে বড় হয়ে গেছে এখন, তখন তো মোটুই ছিল, সে এখন বড় হয়েছে, তার দুটো বাচ্চা আছে। হ্যাঁ তাকে দেখানো হয়েছিল, বর্তমান সে আমেরিকায় থাকে। তাহলে বর্তমান সভাপতি সেলিনা হোসেন, পরিচালকের নাম হচ্ছে নুরুল হুদা। পরিচালকের নাম কি? নুরুল হুদা। এই দুটা মনে রাখবেন, আর এগুলো না রাখলেও চলবে।